Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ব্লগের সাথে। এখন বাজে হচ্ছে এক মিনিট, এক সেকেন্ড দাঁড়াও, এখানে দেখাচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না। 8:13, এখন বাজে হচ্ছে 8:13। সব কাজই মোটামুটি হয়ে গেছে, এবার হচ্ছে চাটা করবো। দেখো সব কাজই মোটামুটি হয়ে গেছে, এবার হচ্ছে চা করবো। আর মামা হচ্ছে ওই ঘরে পড়তে বসেছে, মানে ওর দাদা ঠাম্মির ঘরে। আর এখানে গোপালটা ঘুমাচ্ছে, ওকে একটু বাদে তুলবো, কারণ এত তাড়াতাড়ি তুলি না, যদিও মামাম ওঠে তারপরে, কিন্তু এই কদিন তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আজকে থাক একটু শুক, তারপরে ওকে তুলবো, তুলে খেতে খেতে দেবো, যদিও মামামি দেয়। তো চলো আমি চাটা করি, করে নিই, তারপর আবার আসছি। গাইস, এখন ক্যামেরাটা অন করলাম, তার একটা কারণ, একটা জিনিস দেখাবো তোমাদের। তো আস্তে করে কথা বলছি এই কারণে যে আমার মা জেনে যাবে সেই জন্য। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই দেখো মামা এখানে নিজে নিজেই সব বসে বসে লিখছিল। আমি যদিও দেখছিলাম যে ও কী করছে এই ঘরে, সে জানি ও হচ্ছে এমনি সময় পড়ার থাকলে ও নয় খুটুর কুটুর করবে, আঁকবে, কিন্তু এই দেখো, এই দেখো মামাম নিজে নিজেই লিখছে। এখন যেহেতু স্কুলে ভর্তি হয়েছে ওই জন্য ওর এটাও এসে গেছে। এই দেখো। তো গাইজ দেখো, আমি তো অবাক। তো লিখুক, আমি যাই চাটা করি, তারপরে আবার আসছি। সেই দেখো মামাম এখানে, মামামের দুধ এ হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে। আর আমিও এই যে চা নিয়ে বসে পড়েছি, আর মামাম হচ্ছে দুধ দিয়ে খাচ্ছে। তো চলো মামাম খেয়ে নিই। মামাম খেয়ে দিয়ে কী করবে মামা?
আবার দাদার ঘরে গিয়ে পড়তে বসবো।
আবার পড়তে বসবে। আসলে সত্যি কথা বলতে না, ও পড়াশোনায় আমি খালি ভাবতাম যে ও কী করবে, সবসময় ওকে বলে যেতে হতো এই পড়তে বস, এই তবে ছোটোবেলায় ছিল ও পারুক না পারুক বইটা নিয়ে বসে থাকতো, কিন্তু এখন যত বড় হচ্ছিল কি বলে এই পড়তে বস, এই পড়তে বস, এরকম করতে হতো। কিন্তু আজকে জানি না কি মুড গেছে, আজকে দেখি সকালবেলা নিজেই উঠেছে, উঠে বইটা নিল, নিয়ে দাদার ঘরে গেল, গিয়ে ওই তোমাদেরকে দেখালাম যে নিজের মনে বসে বসে পড়ছে। তো যাক, এই চারটা স্কুল যাওয়ার যেমন চারটা আছে পড়াশোনা,
দেখো আমি দুধ খেয়ে ফর্তা হয়ে গেছি।
পড়াশোনার চারটা থাকলেও ভালো। তো চলো চাটা খেয়ে নিই আমরা। আর ওই দেখো বিছানায় বিস্কুট বসিয়ে রেখে দিয়েছে, খেয়ে নিক, ও দুধটা খেয়ে নিক, তারপরে আবার আসছি।
ওই তো।
গাইস আর ভিডিওটা অন করতে পারিনি সকাল থেকে, আজকে অনেক কাজ বাজ ছিল, তার জন্য রান্না বান্না করে দিয়েছি।
আচ্ছা মা, চলুন। এই বলে রিনা কমলা দেবীর সঙ্গে রান্নাঘরে নিমকি তৈরি করতে চলে যায়। রিনা তার শাশুড়ি মাকে নিমকি তৈরি করতে সাহায্য করে।
দিয়ে আর এই যে এই দেখো মামাম এখানে মাংস, আর এই যে মাংস আর ভাত, মাংস দেবো ওকে, ও পরে খাবে।
তাদের নিমকি ভাজা হয়ে গেলে সেই নিমকির কৌটোটা তারা তুলে রেখে দেয় এবং তারা রান্নাঘর থেকে নিজের ঘরে চলে যায়।
তো চলো ওকে খাইয়ে নিই, চলো ওকে খাইয়ে নিয়ে আসছি।
কিন্তু মিনা লুকিয়ে লুকিয়ে তাদেরকে নিমকি ভাজতে দেখে আর তার নিমকির প্রতি খুবই লোভ হয়।
আসলে ওখানে টিভি চলছে,
তাই সন্ধ্যাবেলা সে নিজের লোভ সামলাতে না পেরে নিজের দিদির মতো শাড়ি পরে নিমকি খেতে চলে যায়।
ও টিভি দেখছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে। তো ওকে খাইয়ে নিয়ে নিয়ে ঘুম পাড়াবো।
সে বেশি বেশি করে রান্নাঘরে গিয়ে নিমকি খাচ্ছে এমন সময় তার শাশুড়ি মা সেখানে চলে আসে।
আবার 4টে থেকে ডান্স আছে, তো একেবারে বিকালেই যদি হয় তো এখন, আর না হলে একেবারে বিকালেই আসবো।
এ কি রিনা, তুমি এরকম চোরের মতো লুকিয়ে লুকিয়ে নিমকি খাচ্ছ কেন? এই তো কিছুক্ষণ আগে সকালবেলা আমাকে নিমকি ভাজতে সাহায্য করলে, আর এখন লুকিয়ে লুকিয়ে সব নিমকি একাই খেয়ে ফেলছো।
বিনা কারণে হেসে যাচ্ছে, আসলে মাংস হয়েছে তো, ওর হচ্ছে সব থেকে ফেভারিট খাবার মাংস, মানে মাংস হলে ওর আর কিচ্ছু চাই না, সেজন্য হেসে যাচ্ছে।
মিনা তার দিদির শাড়ি পরে যেহেতু নিমকি খাচ্ছিল।
তো চলো, তো এই গাইস এই দেখো মামাম রেডি হয়ে গেছে। মামাম এখন যাবে হচ্ছে ম্যাচের ক্লাস। তো আজকে ওকে আমি যাব না, আজকে ওর দাদাই দিয়ে আসবে। তো যাক, আমার কারণ আমি ঘরের কাজগুলো তাহলে হয়ে যাবে,
দিদিভাই যাবে না, কারণ দিদিভাই ঘুরতে গেছে।
হ্যাঁ ঘরের কাজগুলো হয়ে যাবে, সেই জন্য হচ্ছে আমি বলেছি আমি তাহলে বল তো দাদাকে গিয়ে দাদা দিয়ে আসবে। তো চলো ও যাক, আমি কাজগুলো সারি। তো গাইস আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। আসলে আজকে রান্না বান্না নেই, কারণ হচ্ছে পিসির বাড়ি নেমন্তন্ন আছে, তো তার জন্য রান্না বান্না নেই। আর বাবা গেছে মেয়েকে আনতে, মেয়ের যদিও নাচ অনেকক্ষণ হয়ে গেছে, আঁকা ছিল, আর ওই জন্য বাবা আর ওর দিদিভাই ঘুরতে থেকে এসেই আগে বলছে বনিকে আনতে চলো, তো ওরা আনতে গেছে। আর বাবাকে শুধু মানে রুটি করে দিয়েছিল, দিয়ে এবার হচ্ছে বসে আছি, মেয়ে আসুক, মেয়েকে খাওয়াবো। তো চলো মেয়ে আসুক, এলে কথা বলছি। এই দেখো মাম্মাম চলে এসছে, ও যদিও অনেকক্ষণই এসছে, দাদার সাথে গিয়েছিল ঘুরতে, ঘুরে টুরে তারপর ঘরে এসছে। তারপর আমি নিয়ে গিয়েছিলাম হচ্ছে কালকে যেহেতু স্কুল, ওই জন্য টিফিন কিনতে। দেখছো ওখানটা লুকিয়ে আছে ওই যে পর্দার পিছনে। আর
এটা খুলে দাও না, খুলে দাও না মা,
ওর মিমি ওকে পাঁপড় দিয়েছে, ওই পাঁপড়টা এখন খোলার জন্য ছটফট লাগিয়ে দিয়েছে।
আমার খোলো না, তাড়াতাড়ি খুলো।
আর ওর জন্য টিফিন নিয়ে এলাম। টিফিন বলতে এখন তো সেরকম কিছু দেবো না, ওই জন্য এই যে একটা ছোট্ট জ্যাম, একটা সস, এই যে কালকে হচ্ছে বিস্কুট দেবো, এই বিস্কুটটা দেবো,
মা, একটা পাপড়
বিস্কুট কাউকে দেবো, হয়ে গেল।
আগে খেয়ে নাও, তারপরে বলবে।
তো আমার প্রধানকে বললো যে আমার টুয়ের নাম।
তো চলো, তো এবার ও খেয়ে নি পাঁপড়টা খেতে খেতেই, যদিও
এই দেখো আমার পায়ের দিকে একবার তাকাও,
টু এর নামটা ওরে মানে নামতাটা মুখস্থ করিয়ে দেবো।
দেখো পাটা একবার দেখাও বন্ধুরা। এই দেখো এরকম করলাম পাটাকে, দেখো না পাটা।
যদিও বাংলাতে 1 মানে 1 থেকে 9 পর্যন্ত নামটাও মুখস্থ, কিন্তু সেটা এবার ইংলিশে, যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল, তো ইংলিশে তো ওকে সেইভাবেই এবার এ করতে হবে।
তা
যদি লিখতেও পারে, কেন বাংলাটাকেই এ করে ইংলিশ করে, লিখতে এমনি পারে, যোগ বিয়োগগুলো ক্লাস যোগ বিয়োগগুলোও পারে।
একটা পাপড় পড়ে গেছিল, ওটা আবার কোথাও
তো চলো ওকে একটু পড়িয়ে নিই, নিয়ে তারপর আবার আসছি। তো গাইস এই দেখো মামামের পড়া হয়ে গেছে, আর ও এখন হচ্ছে আঁকছে। তো একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো, দাঁড়াও এক সেকেন্ড।
মানে আঁকা।
কোথায় টেডি বিয়ারটা? এইটা হচ্ছে ওর মানি এঁকেছে, আর এইটা হচ্ছে মাম্মাম এঁকেছে। মাম্মামেরটা কত খেয়ে নিয়েছে দেখো টেডি বিয়ারটা। এটা বেশ ভালো, এটাও ভালো হয়েছে। এটা হচ্ছে মোটু মোটু টেডি বিয়ার। তো ওর বাবা গেছে, ওর বাবা আসুক, তারপরে হচ্ছে আমরা যাব কোথায় মাম্মা?
আর এটা হচ্ছে ছোট ছোট টেডি বিয়ার। মেলায় আমি নাগরদোল্লা দেবো
হ্যাঁ রে, রাত্রির কটা বাজে? 9:22। কোন মেলা খোলা আছে বাবা আমার?
না, মেলা খোলা আছে।
তো আমরা এখন যাব হচ্ছে অনাপিসি বাড়ি খেতে। যাবি তো মাম্মা?
হ্যাঁ যাবো তো।
আর গোপালটাকেও এখনো শোয়াইনি, গোপালটাকে শুয়ে দিই, তারপরে আমরা যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারপরে কিছু বলবি মাম্মা? গুড নাইট বলে দে।
না আমি এখন আঁকা করছি, ঘুমানোর সময় বলবো।
আচ্ছা গুড নাইট বল,
এখন কি আমি ঘুমোচ্ছি?
বলে দে।
আচ্ছা টাটা, থাকাইবার।